বিয়ের ছয় সাত মাস পর থেকেই শুরু করছে টুকটাক। ওই ওয়াইফ হচ্ছে ওভার মানে প্রচন্ড পরিমাণে রাগী, প্রায় প্রায় ওই ঘর থেকে বের হয়ে যেত।
পাপিয়া তার জীবনে কি পেয়েছেন আর কি হারিয়েছেন, বা বিবাহিত জীবনে তিনি আসলে কতটা সুখী, পলাশ ঘটনার পরে সেই প্রশ্নটাই বারে বারে উঠে আসছে সোশ্যাল মিডিয়া হতে বিভিন্ন গণমাধ্যমে। পলাশের ঘটনার পরে শুধু তার পরিচিতি বাড়েনি, তিনি হয়েছেন টক অব the country. ঘরে স্বামী রেখে পলাশের পিছু নিয়েছিলেন পাপিয়া সেন সাহা, যে কথাটাই রটেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পলাশের ঘটনার জন্য কেউ আবার তাকেই দায়ী করছে, কিন্তু বিষয়টি আসলে তার পরিবার কিভাবে দেখছে বা পলাশের ঘটনায় নিজের স্ত্রীকে নিয়ে কি তথ্য দিয়েছেন পাপিয়ার স্বামী, তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। ঘটনার কয়েক ঘন্টা পরে পলাশ সম্পর্কে ইন্টারভিউ দিয়েছিলেন পলাশের মেজ ভাই। তিনি অবশ্য সেখানে তার প্রতিটি কথার মাধ্যমে দায় চাপিয়েছেন সুস্মিতার কাঁধেই। কিন্তু অপরদিকে তার স্ত্রী পাপিয়া ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বসেন, যেখানে তিনি পলাশ, পলাশের মা এবং সুস্মিতা সবাইকে দোষারোপ করেন এই ঘটনায়। তার মতে পলাশ তার কথা মতো না চলার কারণেই আজ তার এই পরিণতি। কিন্তু এসব কথার পরেই বিভিন্নভাবে আলোচিত সমালোচিত হন পাপিয়া সেন সাহা। সকলের মুখে একটাই কথা, পলাশের গলায় ঝুলে পড়তে সুস্মিতাকে তাড়ানোর চেষ্টা করছিলেন পাপিয়া। কিন্তু বিষয়টি কি আসলেই তাই? এ বিষয়ে কি বলছে তার পরিবার? ফেসবুকে পাপিয়ার দেওয়া এক স্ট্যাটাসের পরেই উঠে আসে পলাশের সঙ্গে তার যত ঘনিষ্ঠ ভিডিও চিত্র। পলাশের প্রতি তার লুক এবং অঙ্গভঙ্গিতে এ কথাই রটে যায় যে পলাশকে একটু বেশি ভালোবাসতেন বৌদি পাপিয়া। কিন্তু এমন সব কথা যখন গোটা দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, ঠিক তখনই মুখ খুলেছে তার পরিবার। বিশেষ করে পাপিয়া তো দুঃখ প্রকাশ করেছেন যে পলাশ তার ছোট ভাইয়ের মতো, তাকে নিয়ে মানুষ কি করে এমন সব বাজে কথা রটাতে পারে। এবং তার পাশাপাশি তার পরিবারে বলছে, পাপিয়া যদি আসলেই কোনো দোষ করত তাহলে সবার আগে সুস্মিতাই পাপিয়া সম্পর্কে অভিযোগ তুলত। তাই এসব গুজবে কান্না দেওয়ার অনুরোধ রেখেছে পাপিয়ার পরিবার।